তোমার বন্ধু বান্ধবগুলো দেখতে খুবই সুন্দর আর সুদর্শন।
কি, আমার বন্ধু বান্ধব দেখতে সুন্দর? তাহলে তো তুমি ওদের আসল চেহারাটাই দেখো নাই।
মানে?
আরে ওরা ছবিতে ফিল্টার দিয়ে ঝাঁকা নাকা এডিট করে তারপর ছবিটা ছাড়ে।
না, তাও ওরা দেখতে সুন্দরই আছে।
কি? আচ্ছা দাঁড়াও, ওদের আসল চেহারাটা তোমাকে একটু পরে ভিডিও কলে দেখাইতাছি। আসল রূপটা দেখাইতে হইব। এই তো সাদিয়ারে ভিডিও কল দিয়া এখন সবার আসল রূপটা দেখাই।
হ্যালো।
হ্যালো সাদিয়া, তুমি না বলছিলে আমার বন্ধু বান্ধব সুদর্শন? এই নাও সবার আসল রূপটা দেখো।
ও তো আমাকে সবাইকে ভিডিও কলে দেখাইতাছে।